রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। নাটক, সিনেমা এবং খোশ গল্পতে কি ভালো কিছু অর্জন হয়? আজ আমরা দেখছি অর্থ উপার্জনের জন্য মানুষ বিভিন্ন পন্থা অবলম্বন করেছে। আবার সেসবের মধ্যে কেউ তৈরি করছে কাল্পনিক নাটক, আবার কেউ তৈরি করছে সিনেমা, আবার কেউ ধর্মের নামে কথিত কথা, আবার কাল্পনিক কথা দিয়েই বই লিখে যাচ্ছে। কেউ ফজিলতের গ্রন্থ রচনা করছে, কেউ ফয়জানের গ্রন্থ রচনা করছে, আবার কেউ শান্তির দোহাই দিয়ে নিজেদের ধারণাগুলি প্রয়োগ দিয়ে যাচ্ছে। কেউ তাবিজ কবজ করে যাচ্ছে, কেউ পুঁথি বই লিখে বিক্রি করে খাচ্ছে, আবার কেউ খোশ গল্পের এবং মিথ্যা রচনা লিখে যাচ্ছে। আবার কেউ কেউ পয়গম্বরদের নামে গদ্য এবং পদ্য, আবার মিথ্যা রচনা লিখে যাচ্ছে। Quran মেহনত করে অর্থ উপার্জন করতে বলে, আর নিজেদের পক্ষ হতে মিথ্যা বানোয়াট কিছু বলে এবং লিখে সেইভাবে উপার্জন করাকে বৈধ বলে না। আমরা যদি 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবে তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে বলবে, এ তো আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারা যা কিছু তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারা তা থেকে যা কিছু তারা অর্জন করে থাকে। তো এখান থেকে আমরা জানলাম অনেক লোক এই পৃথিবীতে রয়েছে, তারা বলে যাচ্ছে আমার এই গ্রন্থটি পড়লে শান্তি আসবে। শান্তি মানে হচ্ছে ইসলাম। আমার এই গ্রন্থের ভিতরে শান্তির ফায়সালাও রয়েছে। শান্তির ফায়সালা মানে দ্বীন ইসলাম। সে যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো ভাষার, যে কোনো এলাকার লোকেরা লিখুক না কেন, আল্লাহ বলছেন এদের আসল উদ্দেশ্য হচ্ছে টু পাইস ইনকাম করা। আমাদের দেশের অনেকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আজব গল্প কাহিনী তারা বলে এবং শোনে।
এই বলে যারা, এদের আমি দেখতে পাই কিছু কিছু লোক আছে বটগাছের তলায় যে চা স্টল আছে সেখানে বসে করে যাচ্ছে, কেউ দোহাই দিচ্ছে অমুক হুজুরের, অমুক বক্তার, অমুক মাহফিলের। আবার কেউ বলছে হ্যাঁ আমি চিটাগংয়ে গিয়েছিলাম সেখান থেকে এটি শুনে এসেছি, কেউ বলে আমি চরমোনাই গিয়েছিলাম সেখান থেকে এটি শুনে এসেছি। এইভাবে আবার নাটকের মাধ্যম দিয়ে আমরাও অনেক নাটক এমন দেখতে পাই যেগুলি ধর্মের নামে বানানো। তারা মনে করে এই নাটকের মাধ্যম দিয়ে মানুষের হয়তো কিছু হলেও উপকার হবে। মূলত এই নাটক সিনেমাতে কারোর কোনো উপকার হয় না। এমনকি নাটক সিনেমা যারা তৈরি করে এবং এই ডিপার্টমেন্টে যারা কাজ করে এদের কাউকে আমরা ভদ্রও দেখতে পাই না, অনেক অভদ্রদের আমরা দেখতে পাই। আমাদের এলাকার চাচি শাবানা, আপনারা সবাই জানেন, এখন হিজাব পরেন, আজীবন কিন্তু ওই কাজ করেছেন, ওই সিনেমার কাজ করে গেছেন। এখন তো এলাকাতে মসজিদের কি বলে ভিত্তি রেখে মসজিদ তৈরি করে সেখানে অনেক দান খয়রাত করে থাকেন। কিন্তু মূলত Quran আমাদেরকে যে শিক্ষাটি দেয় সেটি হচ্ছে আপনি আপনার পক্ষ থেকে কোনো গ্রন্থ রচনা করে বলতে পারবেন না এই গ্রন্থটি ইসলামের। আর এই গ্রন্থগুলি আমরা যদি ধর্মশালায় দেখি, ধর্মের নামে যারা খোয়ার তৈরি করেছে সেই সব জায়গাগুলিতে পড়ানো হয়। আর এইগুলি পড়ে এরা শেখে কি, নিজেদের মতবাদকে ইস্টাবলিশ করার ক্ষেত্রে পুরা জীবন লাগিয়ে দেয়। মূলত ইসলাম আমাদেরকে এগুলি শিক্ষা দেয় না। যারা এইসব করবে আল্লাহ বলছেন আমি তাদেরকে ধ্বংস করে ছাড়ব। সে খোরাসানের কোনো লেখক হোক অথবা বাংলাদেশের কোনো লেখক হোক অথবা ইন্ডিয়ান কোনো লেখক হোক না কেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই বিশেষ আয়াতটি বুঝে সেই মতে আমল করা তৌফিক দান করুন।